কাকু ও কাকু কাকু বাড়িতে আছো নাকি এই কোন তুই কি চাই নমস্কার কাকু ভালো আছো এই কাকু ওপর দিকে তাকে কি ভাবছো ভাবছি না লেওড়া দেখছি আজকে সূর্যটা কোন দিকে উঠেছে তা আজকে হঠাৎ তো সম্মান করছিস কি বা ছিটে কোন মারার প্ল্যান লাইন করতিস নাকি হ্যাঁ এমা নানা কাকু গার মারের প্ল্যান করবো কেন আজকে তো আমি তোমাদেরকে ভালো একটা খবর দিতে এসছি ভালো খবর লেওরা আমার সাত সকালবেলায় কি এমন বালের খবর দিতে এসছি শুনি আরে কাকু কাল সকাল বলে আমার মেয়ের জন্মদিন তাই তোমাদের সকলকে নিমন্ত্রণ করতে এসেছি গো কি বলছিস নাকি তোর মেয়ের জন্মদিনে নিমন্ত্রণ করতে এসেছিস হ্যাঁ কাকু আমি সত্যি বলছি আরে বাইরে বসে কি সব কথা বলবি নাকি আয় আয় ঘরে আয় ঘরে আয় এমা সত্যি কালকে তোমার মেয়ের জন্মদিন হ্যাঁ মা এই দুই বছর পড়লো ও তাহলে তো অনেক বড় হয়ে গেছে আমার দাদু ভাইয়েরও তো বয়স প্রায় তিন বছর হতে গেল ও আচ্ছা আচ্ছা কাকু ফুটো কোথায় ফুটোকে দেখছি না তো ফুটোর তো বাজার করতে গেছে এক্ষুনি চলে আসবে হয়তো ও আচ্ছা ঠিক আছে কাকু তাহলে কিন্তু কালকে আপনাদের সকলের নিমন্ত্রণ রইলো সবাই মিলে কালকে সকাল সকাল চলে যাবেন ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ও নিয়ে তুই চাপনিস না কালকে আমরা সবাই মিলে চলে যাবো আচ্ছা কাকু তাহলে আমি এখন আসি আচ্ছা সাবধানে যাও এ কিরে এদিকে কোথায় গেছিলি তোর বাড়িতে গেছিলাম কিন্তু বাড়িতে গিয়ে তো তোকে পেলাম না আমার বাড়িতে কেন আমার বাড়িতে কেন গেছিলি আরে কালকে আমার মেয়ের জন্মদিন তাই নেমন্তন্ন করতে গেছিলাম কি বলছিস কি হে কালকে তোর মেয়ের জন্মদিন হ্যাঁ কালকে আমার মেয়ের জন্মদিন তোদের কিন্তু সবার নেমন্তন্ন থাকলো আরে হ্যাঁ হ্যাঁ এই সব আবার বলা লাগে নাকি নেমন্তন্ন না করলে চলে যেতাম আচ্ছা ঠিক আছে তুই এখন বাড়ি যা সন্ধ্যাবেলায় ক্লাবে এসে একটু দেখা করিস অনেক কাজ পড়ে আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে গভীর ঘুমের মধ্যেই ডাক্তারকে দর্শন করা হয়েছে এমনই চাঞ্চল্যকর খবর পাওয়া যাচ্ছে পুলিশ সূত্রে রাত সাড়ে বারোটায় একসঙ্গে সব ডাক্তারদের ডিনার এবং ফুল ডেলিভারি সংস্থা থেকে খাবার আসে এবং তারপরেই কিন্তু গভীর ঘুমের মধ্যে দর্শন করা হয়েছে এমনটাই তথ্য পাওয়া যাচ্ছে ওই খবর পাওয়া যাচ্ছে नीरज চোপড়ার ম্যাচটা সবাই বালের ব্যাগে ভাস করছি যা ওরা জুক করলো এবারে তো মনে হচ্ছে মেয়ের হাতের খাতা কলম না এবারে একটা चाकू ধরতে হবে ঘুমিয়ে পড়ে কম্বল গায়ে দিয়ে ঘুমে ঘুমোচ্ছিল দেখেন সবাই এবং কি রে বড়া সন্ধ্যাবেলায় আমাদেরকে আসতে বলেছিল কেন হ্যাঁ বলতো দা কি জন্য ডাকলে বলো শোন কালকে আমার মেয়ের জন্মদিন কালকে কিন্তু অনেক কাজ পড়ে আছে কাজ পড়ে আছে তাহলে না আমরা কি করব কি করবি মানে চোদ না আমার হাতে হাতে সব কাজগুলো করে দিবি না হলে আমি একা একা পারবো না বলছি বলতো দা জন্মদিন কি বড়সড় করে করছো না কোনো রকমে ওই কোনো রকমেই ধরে রাখ হাতের অবস্থা এই মুহূর্তে খুব একটা ভালো না বলছি পল্টু থাকবে তো হ্যাঁ হ্যাঁ চাপ নেই সবই থাকবে শুধু সকাল সকাল এসে আমার তোরা হাতে হাতে একটু কাজ করে দিস তাহলেই হবে আচ্ছা পল্টু দা তুমি চিন্তা করো না আমরা সকালবেলায় চলে আসবো হ্যাঁ হ্যাঁ আমাকে শুধু এক বোতল মাল দিয়ে দিস ধোতার মাল দেখবি আমি একাই সব কাজ দানার দেন করে দিয়েছি বন্ধুরা তোমরা কি প্রতিদিনের এক থেকে মুক্তি পেতে চাও তাহলে চলো আজকে আমি তোমাদেরকে পরিচয় করি দি মোজবেটের এর সাথে যেটা হলো একটি নাম্বার ওয়ান গ্লোবাল গেমিং প্ল্যাটফর্ম এছাড়াও শুধুমাত্র এটা একটি গেম নয় এটা তোমাদের হৃদয় প্রফুল্লতাকে আরো বাড়িয়ে তুলবে ও এর প্রতিটি স্পিনে তোমাদেরকে আনন্দ এনে দেবে শুধু এখানেই থেমে থাকে না এছাড়াও তোমরা এখানে পেয়ে যাবে ক্র্যাশেস জেটেক্স ও আন্ডার বাহারের মতন অনেক গেম যেগুলো তোমাদেরকে আরো মুগ্ধ করে তুলবে এছাড়াও মোজবেট হলো একটি লাইসেন্স প্রাপ্ত প্ল্যাটফর্ম তাই এখানে নিরাপত্তার কোনো ভয় নেই আর তোমরা যদি আমার দা প্রমো কোড ইউজ করো তাহলে তোমরা পেয়ে যাবে চৌত্রিশ হাজার টাকা পর্যন্ত বোনাস ও দুশো পঞ্চাশটি ফ্রি স্পিন তাই দেরি কিসের এক্ষুনি যাও খেলা শুরু করো আর আমার পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে মোসবেটে যোগ দাও দেখো বাড়া রান্নাটা যেন ভালো হয় লেওরা খারাপ হলে কিন্তু একটাকেও দেবো না বলে দিলাম বাবু হ্যাঁ কি হয়েছে বলছি বাবু ওই বস্তাটা কোথায় রাখবো কোথায় রাখবো মানে ভোটার বল কি আছে ওর ভিতরে এর ভিতরে বিরিয়ানির রাইস আছে বাবু তা চুদির ভাই বিরিয়ানি রাইস যখন আছে তখন এখানেই রাখ আমার ছাটার ভিতরে রাখবি নাকি আচ্ছা বাবু ভোটার যত সব বাল ছালকে কাজে রেখেছি একটাও কোনো কাজের না আর ওদিকে ঢ্যামনা গুলোকে বলেছিলাম সকাল সকাল আসতে এদিকে একটারও কোনো পাত্তাই নেই কই তো এদিকে এসো তো না একা একা এত তাল সহ্য হয় নাকি হ্যাঁ আসছি দাঁড়াও ইরে বদরবাল কি ছাতার উপর নি রাই থাকবি নাকি নামিয়ে বাকি কাজগুলো কর গিয়ে যা পেটটাকে ব্যথা করছে গো আ ও মা এ তালে ওরা পেট ব্যথা করবে না সারা দিন যদি শুধু সাড়ে মতন গিলেই যাও তাহলে খাবারগুলো কোথায় যাবে শুনি বাড়াবি সকাল থেকে এক ফুটে ভাত পর্যন্ত তো মুখেইতে পারলাম না আর ওরা তিনবার গেলা হয়ে গেছে তাহলে ওরা পেটে ব্যথা করবে না তো কি সেটাই ব্যথা করবে নাকি হ্যাঁ তুমি আমার এই অবস্থা তো উল্টো পাল্টা কথা বলছো তো বাড়া নাটক কম করো প্রিয় তুমি যে ভোদা কি সেটা ভরে খাও সেটা তোমার শরীর দেখলেই বোঝা যায় ভেবেছিলাম বহুদিন পর পল্টুর মেয়ের জন্মদিনে একটু ভালো মন্দ খাবো দিল এই মাগিটা আমার সব আসার গার মেরে দাদু তাহলে আমরা জন্মদিনে যাবো না আর জন্মদিন তোমার ঠাকুমা তো পুঙা মেরে বসে আছে আর কি জন্মদিনে যাবো আমি জানি নিয়ে আমি জানি আমি ডাবো না এতো মহাজালায় করলাম বাবা আমি একটু পোল্ট্রিদের বাড়িতে গেলাম ওদের বাড়িতে অনেক কাজ আছে আমাকে তাতে যেতে বলেছে আচ্ছা যা যদি আমাদের কথা জিজ্ঞেস করে তাহলে বলবি ঠিক নেই আচ্ছা ঠিক আছে শোনো আমি বাড়া তোমাকে একটা ভালো কথা বলছি দিনকাল বাড়া খুব একটা ভালো না তাছাড়াও একটু পরে বাড়িতে লোকজন ভরে যাবে তুমি টুন টুনকে একটু চোখে চোখে রেখো একা একা ছাড়বো না বাড়া তুমি যেখানে যাবা ওকে সাথে করে নিয়ে যাবা তোমার চোখের আড়াল যেন না হয় তোমার আবার কি হলো হঠাৎ এইসব কথা বলছো কেন অত ভোদা তোমাকে জানতে হবে না যেটা বলেছি সেটা মনে রাখবা আমি যেন দেখি না টুন একা একা ঘুরে বেড়াচ্ছে বাড়া তার উপরে আবার একটু পরে ফুটোর খান কিচিরাটা বাঁচবে ওই মালটাকে দিয়ে কোনো বিশ্বাস নেই কি জানি এসে আবার কি ঢ্যামনামি করবে আমরা চলে এসছি

কি রেফাটা এটা তুই আমাকে কোথায় নিয়েলি দেখেছিস তো কত বলো বালি গাড়ি কোথায় গাড়ি আলে চুড গালি না গালি না বালি বালি এটা হলো আমার বাবার বন্ধুর বালি আর জানিস আজকে আমাদের এখানে নিমন্ত্রণ আছে পালা আমার চুড না দাদু ভেবেছিল আমাকে আজকে এখানে আসতে দেবে না আমি হত্যি ফাঁটা ফাঁটা আমাকে আজকে এলাকা অতই ছওয় না কিছু কি বলছিস কিছু তো বুঝতে পারছি না পালার বাল তো ওরা তো বুঝতে পার না চল কেউ গিয়ে একটু কথা বলি মা না না আমি না বাড়ির লোক দেখতে পারলে কেলাবে বাল ক্যালাবে তোরা তো ভাই কেটে রামি তো চল আমার সাথে তল কি বাড়া তোমাকে না এখানে দেখতে বলছি তুমি কি আমার বন্ধু হবে কে তুমি আর তোমার সাথে বন্ধুত্বই বা কেন করব। আরে আমি হচ্ছি ফাটা ওলটু পল্টু কাকার কাছে শুনবা পল্টু কাকা আমাকে টেনে আর পল্টু কাকা আমাকে খুব ভালো বাতে তুমি যদি আমার বন্ধু হও তাহলে আমার দুজন মিলে অনেক খেলবো এমা সত্যি তুমি আমার সাথে খেলবে হ্যাঁ খেলবো তো চলো ওইদিকে গিয়ে আমার দুজন মিলে খেলা করি আচ্ছা চলো বাবু সব হয়ে গেছে। বাহ তাহলে তো আর কোনো চিন্তাই নেই। আত্মীয়-স্বজনরাও প্রায় আসা শুরু করেছে। এবার সবাইকে খেতে বসালই হয়। কিন্তু ঢ্যামরাগুলো সেই যে মিষ্টি আনতে গেলো কই এখনো আসলো না। ল্যাওড়াগুলো কোনো কাজে না এইসব বাল বালছাল দিয়ে কোনো কাজ হয় নাকি? কত্তা মিষ্টি নিয়েছিস? মিষ্টি আনা হয়ে গেছে? আরে মারা এই কেবলই নিয়ে আসলাম। আহ ল্যাওড়া তোর বাঁচালি কি যে চিন্তায় ছিলাম না। টুনটুনিকে কোথাও খুঁজে পাচ্ছি না কি খুঁজে পাচ্ছি না মানে আমি সারা বাড়ি খুঁজেছি টুনটুনি কোথাও নেই বোধা তোমাকে আমি তখন বারবার বললাম না ওকে রাখতে এই ফুটো তো চুদির ভাই ছেলেটা কোথায় রে আমার ছেলে কেন ফাটা আবার কি করলো ফাটা তো আজকে এখানে আসেওনি এ আসেনি আবার আমি লে ওরা শিওর ওই শান্তির ছেলেটাই আমার মেকে কোথাও নিয়ে গেছে

হহ ও সব কি তে না ভুল করে করে ফেলেছে মোরে বাচ্চা তুই হতিস মেন বালুদা লও না ছেলেকে দিয়ে আমার মেয়েকে ফোসলি পালানোর ধান্দা তাই না এই মেরেছে এইসব কি বলছিস বল কি বলজি বোকা তুই কিচ্ছু বুঝতে পারছ না তাই না শান্তি ছেলে দ্বারা আগে बापকে কেলাবো তারপর ছেলের ঘর মারছি এ মা এবার বল তো কি করে কি করে